তবে একটা কথা উনি বলেছেন যে আমরা শিল্পীরা নাকি যুক্তি করে আসি।
আমি সত্যি খুব আনন্দিত যে এরকম একটি সুন্দর অনুষ্ঠানে আপনারা অপেক্ষা করে আছেন। অনেকক্ষণ গান হবে, আমি খোঁজ নিয়ে জেনেছি যে, এবং এই মুক্তা সরকার, আমি আবার একটু খোঁজ নিলাম যে ব্যাপারটা কি। আমি অনেক জায়গায় দেখছি যে একজন পুরুষের সাথে একজন মহিলা এই প্রতিযোগিতা কেন সবসময় গ্রামে গঞ্জে করে, তো সেটাও আমি খোঁজ নিয়ে জানলাম যে মহিলা করলে নাকি দর্শক বেশি হয়। আমাকে মহিলা করলে কি শুধু মহিলা দর্শক বেশি হয় না পুরুষও থাকে? না পুরুষরাও খুব মজা করে। আবার আমি মনে মনে ধরে নেই এনারা তো গান গাইতে গাইতে এত এক্সপার্ট হয়, এরা ফোনে আবার আলাপ করে আসে কিনা যে তোর যা পারিশ্রমিক তুই তো পাইছ, আমারটাও পাইছি, তুইও বুঝা শুনে আমারে প্রশ্ন করিস, আমিও কিন্তু বুঝা শুনে উত্তর দিব, আমরা যেন বিপদে না করি। হ্যাঁ, খেলা তো জমায় দেবো, শক্ত হাতে জবাব দেবো, কিন্তু বিপদে ফালাইস না কেউ কাউরে। এটা কিন্তু আমার মিল মিশ আছে, আপনারা কিন্তু ভাইবেন না যে ডায়লগ দিব মনে হবে আজকে উল্টে ফালাইবো, এরা ফালাই দিব, সে তারে ফালাই দিব, কেউ কারে ফালাইবো না। তারা কিন্তু যা করতেছে বুঝা শুনা যাই না শুনাই করতেছে, এটাই তাদের ধরন। কাউরে বিপদে ফালে অপমান কইরা, একটা মহিলা মানুষ হয়েছে, মহিলা মানুষ অবজ্ঞা করে না, সে যে কড়া ভাষায় কয়, আমি কইছি আমি একটু দেখে আসি 15 মিনিটে কি হয়, অনেকদিন আগে দেখছি তো ভুলে গেছি, কারণ 15 বছর তো এলাকায় থাকতে পারি নাই, এখন আবার নতুন করে একটু দেখতে চাই যে এটা কেমন প্রতিযোগিতাতে জমাইছে। এতক্ষণে তো থাকতে পারবো না, আপনারা ভালোভাবে গানটা উপভোগ করুন।
এক শিল্পী আরেক শিল্পীকে ফোন দিয়ে বলি যে হ্যাঁ আজকে কিছু বলার দরকার নাই, পালা যেটাই হোক আমরা একটু যেমন মানুষে বুঝতে না পারে, আসলে যেভাবে ভাই বলছে এভাবে আসলে আমরা গান করি না।
এই যে লোপাটের মিট অফ করে দেন।
আমরা জানি না কার সাথে গান, অনেক সময় কমিটি আমাদেরকে বলে, অনেক সময় বলে না যে আপনার অমুকের সাথে গান। আবার আমরা এও জানি না যে আমাদের মঞ্চে উঠলে আমাদের পালা কি দিবে। তবে পালা ক্ষেত্রে আমরা শিল্পী কাউকে কোনো ছাড় দেই না। এটা আমাদের থেকে বলতে পারবে যারা দর্শক শ্রোতা, যারা গান শুনতে আসে তারাই বিষয়টা ভালো বলতে পারবে। আমার ভাই সুন্দর বক্তব্য দিয়েছেন চমৎকারভাবে, আমি ওনাকে ধন্যবাদ জানাই। ওনার সাথে যারা এসেছেন আমি প্রত্যেকের প্রতি ওনাকে সহ সালাম জানাই। আপনারাও খুব সুন্দর পরিবেশ আমাদেরকে করে দিয়েছেন, যদিও জায়গা অল্প, তারপরে আপনারা বসে দাঁড়িয়ে কষ্ট করে আমাদের গান শুনছেন, গান গাওয়ার জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছেন।
হ্যাঁ,
ধন্যবাদ জানাই সকলকে।
ঝামেলাতে একটা বাজায় দিছে আমাকে মুক্তা সরকার।
মোটামুটি একটা কথা কই আমার একটু দোষী বানায় গেছে, কয় আমি কই কি আর আমার সারিন্দাই কয় কি।
ঝামেলাটা হইল বেয়াদবি নিয়ে নেওয়ার মজা করে আমার শ্রদ্ধেয় নেতা একটা কথা বলছে, তো বলার পরে উনি আবার দাঁড়ায় কইতেছে, কয় না আমরা ফোনে কেউ লোক কেউ কথা কই না, তুমি তো আজকে আমার ফোন দিছো। এই যে যেদিনে মানে আজকে গত রাত্রে গান গাইছি আমার এলাকায়, তুমি দাঁড়ায় বলবা ফোন কি দিছো নাকি দেও নাই, যাও।
আর উনি কইতাছে, কয় তুমিও তো আজকে আমার ফোন দিছো, তো ফোন দিয়া কি কইছে এটা কইলেন না আপনি? আমার ভাই বলেছেন যে শিল্পীরা নাকি যুক্তি কইরা আসে যে আজকে যেখানে গান তুমি আমারে কড়া প্রশ্ন কইরো না, আর আমিও তোমারে কোনো কড়া প্রশ্ন করুম না, যা কমু খালি দুইজনেই হ হ করুম। তা আমি সেটা বললাম যে না, আমরা এখানে এরকম যুক্তি করে আমরা কাউকে ফোন দিয়ে যুক্তি করে এরকম আমরা এভাবে গান করি না। তো আজকেও আমি একটা প্রয়োজনীয় ফোন দিছি, আপনি বলবেন শুধু দাঁড়ায় আমি আপনারা ফোনটা দিয়া কি বলছি আর আপনি আমারে কি বলছেন, এটা হলো প্রশ্ন।
সবাই আছেন ঠিকঠাক মতো? আমাদের প্রিয় নেতা তো যেতে চায় না, পিছন থেকে খালি ওনারে খোঁচায় করলাম জায়গা, আর ওনার কাছেও ভালো লেগে বসছে। অনেক কাজের ভিডিও, ধন্যবাদ। বসে আছেন আমাদের মাঝে। তো পাল্লার আগেই তো পাল্লা শুরু হয়ে গেছে। এখন বলতেছে যে কি কইছি আপনি কোন? আচ্ছা যে বলে, আমি তো শুনছি, আমি তো বলি নাই।
এটা হলো আমার প্রশ্ন আপনার কাছে, এটা আপনি বলবেন
বলছে একজনে, শুনছে আরেকজনে, যে বলছে সে বলতে পারবো সে কি বলছে। আমি তো কেবল শুনছি। এখন আমি শুনছি কি শুনছি, সে যা বলছে আমি তাই শুনছি। কথাটা এরকম না, আমি তো বলি নাই। দেখেন একজন হইলো ফোন করে, আরেকজন ফোনকে রিসিভ করে। আমি তো রিসিভ করছি, আমি তো ফোন করি নাই।
যে আমি আজকে আপনাকে ফোন দিছি। ফোন তো প্রত্যেক শিল্পীকেই যদি কোনো বায়নার ফোন আসে তাহলে তো আমাদের দিতে হয়। অনেক ফোন, অনেক শিল্পী, অনেক কমিটি ফোন দিয়ে জিজ্ঞেস করে, আপা একটু কাজল ভাইরা একটু ফোন দিয়ে জিজ্ঞেস করেন তো ওনার কি এই তারিখ খালি আছে কিনা, বা আবুল সরকার একটু জিজ্ঞেস করেন, বা আরিফ দেওয়ান সাহেবরা একটু জিজ্ঞেস করেন, বিভিন্ন শিল্পীর নাম বলে। তা আমি ফোন দিলে যে আপনারা খালি আছেন কিনা, তখন আবার কমিটিরা বলে যে হ্যাঁ ভাই খালি আছে, আপনারা বায়না করতে পারেন। এই হলো এক ধরনের ফোন। আবার আরেক একটু কথাবার্তা অনেকদিন ধরে কথা হয় না, দেখা হয় না, মাঝে মাঝে খোঁজখবর না নিলেও সমস্যা, কয় এই যে খোঁজখবর নিলি না ভুলা গেছিস গা, ডাকস মামা, উনি কিন্তু আমার মামা হয়, মানে ডাবল মা আর কি।
তাই মাঝে মাঝে খোঁজ খবর নেই। আর এখন তো সিজন, দুই একদিন পরে পরেই দেখা হয়।
এখন আমার কথাটা হয়েছে যে আপনি কি আমারে ফোন করছিলেন নাকি করেন নাই? কই ফোন করছি, কি কইছি এটা কইতে হইব। আমি তো আপনার কিছু কই নাই গা, কইছেন তো আপনি আমারে। আপনি কি কইছেন আপনি ওইটা দ্বারা এখন যে আমি এই কথাটা কইছি, তাহলে তো একটা মীমাংসা হয়ে যায় গা। বলছেন তো আপনি, আমি তো বলিও নাই, দরকার নেই। কয় আমার মামা লাগে, এটা আমাদের প্রিয় নেতা যাক তারপরে কইতেছি, উনি থাকতে এটা কমু না, পরে কইতেছি, তারপরে গান করে।
কথা আমি শেষ করতে চাইলে কি হইব, কথা আগেরটাই আছে। আমি যে ফোন দিছি রিসিভ করছে, উনি মনে কানে শুনে নাই আর কি। যদি কানে শুনতো যে আমি কি বলছি তাহলে তো এটা কইতেই পারতো নাকি,
হ্যাঁ
এটা বললেই শেষ হয়ে যেত না। এটা উনি আমার মুখ দা কইব, কি এমন গুরুত্বপূর্ণ কথাটা। আমার একটা পেজ আছে, মুক্তা সরকার পেজ, বাংলায় লেখা। তা আমি বললাম আপনি বিভিন্ন জায়গায় অবজেকশন দেন ইউটিউবার গো যে আপনি গান ভিডিও করতে দিবেন না। তা আমার কিন্তু একটা পেজ আছে, পেজে আবার আমি গান টান ছাড়ি, সবাই দেখে, দেশ বিদেশের যারা আছে সবাই একটু দেখে। তা আমি কিন্তু ভিডিও করব, আপনি আবার বন্ধ করে দিয়েন না। কয় টাকা পয়সা তো ভালোই কামাইতাছস, এত টাকা দিয়া কি করবি? আমি কইছি টাকা পয়সা জমাই আপনারও দিব, সমস্যা নেই। এই হইল কথা। মানে উনি যেন এই সবার সামনে, মানে ইউটিউবার আমারটা যদি আমি যদি একটা গান ভিডিও করতে পারি তাহলে আরো ইউটিউবার যারা আছে তারাও তো গান ভিডিও করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
তাই সবার পক্ষ নিয়ে আমি বলছি, আমারটাই বলছি আর কি। এর জন্য উনি বলছে যে আমি বলি নাই কথা, তো তুমি বলছো, তুমি কি বলছো এটা তুমি ভালো জানো। এই যে সত্য কথা বইলা দিলাম, এর বেশি কথা হয় নাই। তো যাক শেষ করে দিলাম, দেখি তারপরে ওইটা কি কয়। কয় এই তুমি আমারে মামা কও, তোমার বাপের নাম কি? যারে মামা ডাকা যায়, যারে মামা কয়, আরে কি বাপ কয়?
না না না,
তা আপনি আমার ডাবল মা, মামা,
মা মা।
আপনি আমার মামা। আমার বাবার নাম আছে, আমি বলতেছি একটু পরে।